ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আমার সোনা পাপা ম্যাঙ্গো খেতে ভীষণ ভালোবাসে, তাই ওকে আজকে ম্যাঙ্গো দিয়ে একটু ডিফারেন্ট কিছু তৈরি করে দেব। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। এখানে আমি ম্যাঙ্গো পিউরি নিয়েছি আর নিয়েছি কিছুটা গুড় আর আটা দিয়ে দেখো এখানে রুটির মতো শেপ করে আমি বেলে নিয়েছি। আর এখানে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যেগুলো কাটার আমি নিয়েছি, সেগুলো দিয়ে এটাকে খুব সুন্দর সুন্দর করে শেপে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। Star shape, round shape, flower shape, অনেক রকম শেপ আছে। তো দেখো আমার শেপ তৈরি করা শেপগুলো ভীষণ সুন্দর হয়েছে আর রুটিগুলো দেখতে কত সুন্দর ইয়েলো ইয়েলো হয়েছে। এখানে আমি একটা চাটু গরম করে নিচ্ছি, দিয়ে সমস্ত রুটিগুলোকে খুব ভালো করে দিয়ে দেব। আমি সবসময় চেষ্টা করি ওকে নতুন নতুন খাবারের সাথে পরিচিত করার, যাতে সব রকম খাবারও খায়। বাচ্চারা তো খেতে একটু বায়না করবেই, ও করে, কিন্তু আবার কিছুক্ষণ বাদে আবার সেই খাবারটা খেয়েও নেয়। ওর পছন্দ মতো হলে তো ওকে দিতেও লাগে না, ও একাই হাতে তুলে তুলে খায়। তো আজকে দেখি ওর এই খাবারটা কতটা পছন্দ হয়। এটা আমি খুবই সিম্পলভাবে বানিয়েছি, নর্মাল গমের আটা দেয়া হয়েছে। প্রত্যেকটা শেপই দেখো কত সুন্দর হয়েছে আর এক একটা ছোট ছোট রুটি কত সুন্দর ফুলে উঠছে। এখনকার বাচ্চাদের ছোটবেলাগুলো খুব সুন্দর হয়। আমাদের মারাও আমাদের অনেক যত্ন করেছে, তবুও এখনকার মারা যেন একটু বেশি বাচ্চাদের যত্ন করে। আর আমিও সবসময় চাই আমার বেবি সব কিছু খাবার সাথে পরিচিত হোক আর সব রকম খাওয়ার অভ্যেসও ওর হোক। এখানে কথা বলতে বলতে আমার রুটিগুলো দেখো কি সুন্দর ফুলে উঠছে, ছোট ছোট তাই কি খুব সুন্দর ফুলছে। আমার সব রুটিগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। এবার সবকটা রুটি আমি একটা প্লেটে তুলে নেব। এর মধ্যে আমি আজকে কোনো ঘি বাটার কোনোটাই ইউজ করিনি, একদম নর্মাল রুটি আমরা যেরকমভাবে ভেজে খাই সেভাবেই করেছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে প্রত্যেকটা রুটি। আর বাচ্চারা এরকম শেপ দেখলে তো ভালোই খেতে পছন্দ করবে। তো এখানে আমি একটু চকলেট নিয়ে নিয়েছি, কোকো চকলেট। তো এখানে সেটাকে আমি ভালো করে মাখিয়ে প্রত্যেকটা রুটিতে দিয়ে দিচ্ছি। জানি না সোনা পাপা খেতে কতটা পছন্দ করবে, কিন্তু দেখতে তো অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমার প্রত্যেকটা রুটিতেই চকলেট মাখানো হয়ে গেছে। এবার দেখো মাতব্বর একা একা হাঁটছে আর হাতে একটু নিয়ে নিয়েছে। এবার প্লেট দেখে প্লেট থেকেও তুলছে, খাচ্ছে, ফেলছে, এই করছে। আমি সবসময় চেষ্টা করি ওকে হাতে খাবার দিতে। ও এতগুলো রুটি দেখে।